নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। আমি আজকে মুরগির মাংস রান্না করব। ডিপ থেকে মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি, এখন আমি নর্মাল থেকে পেঁপে নামিয়ে নেব, সব কিছু নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যদি ভিডিওটা ভালো লাগে, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 9টা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করেছি। আমি আজকে মুরগির মাংস রান্না করব, তার জন্য আমি পেঁপে নিয়ে নিলাম নর্মাল থেকে, সাথে আদা রসুনের বক্স, সাথে পেঁয়াজ সব কিছু নামিয়ে নিয়েছি। নর্মালে পেঁয়াজ কাটা ছিল আর পেঁপে অর্ধেক ছিল, তার জন্য নর্মালে রেখে দিয়েছিলাম। আমি এখন রান্নাঘরে চলে আসলাম, পেঁপেটা কেটে নিয়েছি। দেখুন, অফ ক্যামেরা আমি পেঁপেটা কেটে নিয়েছি, সাথে মুরগির মাংসগুলো পিস করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় করেছি, সাথে ধুয়েও নিয়েছিলাম, ক্যামেরা করিনি তার জন্য বললাম। আর পেঁপেটা একটু বড় করে পিস করে কেটে নিয়েছি, দেখুন একটু চাক চাক করে কেটে নিয়েছি। আমি আজকে শুধু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, আমি আলু দেব না, আমি শুধু পেঁপে দিয়ে রান্না করে নেব। আর দেখুন, মুরগির মাংসতে আমি লবণ, হলুদ সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু মরিচের গুঁড়া দেইনি, শুধু হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। আর সাথে আমি মুরগির মাংসটা ভেজে নেব। আর পেঁপেটা তো আমি কেটে নিয়েছিলাম, অফ ক্যামেরায় বলেছি। আর পেঁয়াজ তো আগেরই কাটা ছিল। আর আমি ডিপ থেকে ফ্রোজেন করা টমেটোটা নামিয়ে নিয়েছিলাম, ওটা দেখাতে মনে ছিল না, তার জন্য আমি ভয়েস ওভারে বলে দিচ্ছি। দেখুন, মুরগির মাংসগুলো হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন আমি ভেজে নেব। আমি মুরগির মাংস ভাজার জন্য ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, সাথে তেলও দিয়েছি, ক্যামেরায় দিয়েছিলাম, সাথে বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। এখনও না বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে পুরো সাদা হয়ে আছে, দেখলেই বুঝতে পারবেন। কিছুক্ষণ পরপরই না বৃষ্টিটা শুরু হয়, তার জন্য একটু বাহিরের দিকে ক্যামেরা করছিলাম। দেখুন, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সাথে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেবো, আমি সবগুলো একসাথে দিয়ে দেবো, যেহেতু ফ্রাই প্যানটা অনেক বড়, তার জন্য মানে সবগুলা মুরগির পিস আমি একসাথে দিয়ে ভেজে নেব। একবারে বেশি লাল করে, মানে কড়া লাল করে ভাজবো না, তার জন্য বললাম মিডিয়ামভাবে ভেজে নেব। দেখুন, আমি সবগুলো মুরগির মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এগুলো ভেজে নেব। আর আমি তো পেঁপে দিয়ে রান্না করবো, তার জন্য পেঁপেটা আর ভাজবো না। যদি আলু দিয়ে রান্না করে নিতাম তাহলে আলুটা ভেজে নিতাম, যেহেতু আমি পেঁপে দিয়ে রান্না করব তার জন্য পেঁপেটা আর ভাজা লাগবে না, তার জন্য বললাম। আমি আজকে কিভাবে রান্না করি পেঁপে দিয়ে মুরগির মাংস, ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর সাথে কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো, আর ভিডিওটা শেয়ার করে দিও। দেখুন, মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একবারে বেশি মানে কড়া করে ভাজছি না, এই অবস্থায় আমি আর বেশি ভাজবো না, তাহলে দেখা যাচ্ছে পুড়ে যাবে। আমি এখন মানে ফ্রাই প্যানটা উঠিয়ে নেব, সাথে আমি আরেকটা কড়িয়া বসিয়ে দেব, যেহেতু ফ্রাই প্যানে তো রান্না করতে পারবো না, তার জন্য এখন আমি ফ্রাই প্যানটা উঠিয়ে নেব। মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে।
আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, সাথে আমি তেলও দিয়েছিলাম, অফ ক্যামেরায় দিয়েছি। তারপর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, এলাচ, আর সাথে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। একবারে বেশি লাল করে ভাজবো না, একটু মিডিয়ামভাবে ভাজবো, তার জন্য বললাম। আর মুরগির মাংস ফ্রাই প্যানটা আরেকটা চুলাতে বসিয়ে রেখেছি। আর অফ ক্যামেরায় আমি গরম পানি করে নিয়েছিলাম, কারণ আমি তো রান্না করার ক্ষেত্রে গরম পানিটা বেশি দেই, তার জন্য বললাম, মানে ইউজ করি, তার জন্য বলছি। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি আদা রসুন বাটা দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, মানে 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটাটা। তো একটু লিকুইড তো, তার জন্য একটু মানে দেখা গেছে পাতলা, তার জন্য আমি 2 চামচ দিয়েছি, কিন্তু 1 চামচ পরিমাণই হবে। আর সাথে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখন লবণটা কেউ চাইলে পরেও দিতে পারে, তবে আমার কাছে না আদার সাথে যদি আমি লবণটা দিই তাহলে আমার কাছে মানে আদাটা ভেজে নিতে সুবিধা হয়, তার জন্য বললাম। এরপর যে আমি ফ্রোজেন করা যে টমেটোটা ছিল আমি ডিপ থেকে নামিয়ে নিয়েছি, ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিয়ে দিলাম। যেহেতু মানে টমেটোটা একটু বরফ ছিল, তার জন্য এখন আর কোনো পানি দিচ্ছি না। টমেটোটা মানে গলে গিয়ে পানি বের হবে, তার জন্য আমি এই পর্যায়ে ফ্রোজেন করা টমেটোটা দিয়ে দিচ্ছি। সাথে আমার মানে আদা রসুনটা ভাজা করা সুবিধা হবে, তার জন্য মশলাটা পুড়ে যাবে না, তার জন্য বললাম। দেখুন, আমার আদা রসুন বাটা সাথে টমেটো ভালো করে কষানো হয়ে গিয়েছে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও গলে গিয়েছে। এ পর্যায়ে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি 1 চামচ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ পরিমাণ। আমি কিন্তু ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি একসাথে মিক্স করে রাখি, তার জন্য আমি 1 চামচ পরিমাণে দিয়েছি। আর সাথে আমি মরিচের গুঁড়া দিচ্ছি 1 চামচ পরিমাণ, অল্প কিছুটা বেশি দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মরিচের গুঁড়া কিন্তু দেখতে লাল, তেমন একটা ঝাল হয় না, তবে কালারের জন্য আমি একটু মরিচটা একটু বেশি দিয়েছি। তরকারি কালার না হলে মানে আমাদের কাছে খেতে ভালো লাগে না, তার জন্য বললাম। এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিতাম। পানিটা দিয়েছি আমি গরম পানি, যাতে মশলাটা না পুড়ে যায় মশলাটা, তার জন্য আমি এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব, যত মতো মশলার থেকে তেল ছেড়ে না দিবে। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটার কালারটা দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন। এ পর্যায়ে আমি ধুয়ে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি শুধু পেঁপে দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। প্রথমে আমি পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেবো। এখন আমি কোনো পানি দেব না, আমি ভালো করে পেঁপেটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি কোনো লবণ দিচ্ছি না, যেহেতু আমি প্রথমে লবণটা দিয়েছি, তার জন্য এখন আর আমি কোনো লবণটা দেব না। যদি পরে আবার লবণটা লাগে তার ক্ষেত্রে আমি চেক করে লবণটা দেব। দেখুন, পেঁপেটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁপে সাথে মুরগির মাংস একসাথে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি পানিটা দেব। যদি যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে যদি কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটার টেস্ট কিন্তু অনেক ভালো আসে, তার জন্য বললাম। মানে কষিয়ে রান্না করলে মানে খাবারটা ভালো হয়, তার জন্য বলছি। দেখুন, ঢাকনা দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। আমি তো ঢাকনা দিয়ে কষানোর জন্য বসিয়েছিলাম। দেখুন, আমি ভালো করে পেঁপে সাথে মুরগির মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি পানি দেবো। দেখুন, ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু এখনও কোনো পানি দেইনি। এই পর্যায়ে আমি পানি দিয়ে দেবো। আমার কাছে না বেশি ভালো লাগে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে, মানে সব সময় আবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যদি রান্না করা হয় তার ক্ষেত্রে আমার কাছে ভালো লাগে পেঁপে দিয়ে রান্না করলে মুরগির মাংসটা। দেখুন, ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি পানিটা দিয়ে দেবো। আমি তো আগেই গরম পানি করে রেখেছিলাম, এখন আমি গরম পানিটা দিয়ে দেবো। আমি মানে যতটুকু পরিমাণে ঝোলটা রাখবো আমি ওই পরিমাণে পানিটা দেবো, একবারে বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি মিডিয়ামভাবে পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন, আমার কষানিতে তো পেঁপেটা মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। মুরগির মাংস তো ভাজা ভাজা করে নিয়েছি, সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর যে দেখুন আমি পানিটা দিয়ে দিলাম, আমি আর বেশি পানি দেব না তাহলে। এরপর যে আমি ঢাকনা দিয়ে তারপরে তরকারিটা রান্না করে নেব। আসুন দেখি তো ঢাকনাটা উঠিয়ে তরকারিটার কী অবস্থা। দেখুন, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। পেঁপে দিয়ে মুরগির মাংস আমার রান্না করা হয়ে গেছে। দেখুন, পেঁপেটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে মুরগির মাংসও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আমি পেঁপেটা কেটে দেখাচ্ছি ক্যামেরার সামনে, পেঁপেটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গিয়েছে, একবারে কিন্তু বেশি গলে যায়নি, দেখলেই বুঝতে পারেন তরকারির কালারটা। দেখুন, এরপর যে আমি গরম মশলা দিয়ে দেবো। আমি যেভাবে পেঁপে দিয়ে রান্না করে নিয়েছি মুরগির মাংস, এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, মানে খেতে কিন্তু ততটা খারাপ লাগেনি, তার জন্য বললাম, মানে পানসা ভাব থাকে না, তার জন্য বলছি আমি। অনেকে হয়তো বা পেঁপে দিয়ে মুরগির মাংস বা পেঁপের তরকারি খেতে পারে না, একটা পানসা ভাব থাকে বা একটা পানির ভাব থাকে, সেটা বলছিলাম আমি। দেখুন, আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেবো, আমি আর বেশিক্ষণ চুলার উপর আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন, আমি মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন তরকারি কালারটা দেখুন, আসুন আপনাদেরকে কাছ থেকে দেখাই তরকারি কালারটা। তরকারি কালারটা দেখলেই বুঝতে পারবেন কীরকম এসেছে তরকারি কালারটা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাতে পারো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।